Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘেমো শরীর নিয়ে ভিডিও স্টার্ট করলাম। কাউকে দেখেছো এরকম গামছা গায়ে দিয়ে ভিডিও স্টার্ট করতে? আসলে অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম যে ব্লগটা স্টার্ট করতে হবে। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার অনেক কাজ হয়ে গেছে, উঠোন টুঠোন সব ঝাঁট দেওয়া পরিষ্কার। ওই দেখো উঠোন টুঠোন সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর গোবর দেওয়া হয়ে গেছে। এখন হাঁড়ি কড়া, উনুনে রান্না করবো, হাঁড়ি কড়ার কালিঝুলি মাখাবো। তাই জন্যে হঠাৎ মনে পড়লো, তাই তো আমি তো ব্লগ স্টার্ট করিনি। ঘাম দেখেছ? উফ, পুরো গরমে পাগল হয়ে যাচ্ছি। চলো যাই, ভিডিওটা স্টার্ট করি। আর কথাটা তো সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আর কি গরমে দাপটে। আর দেখাচ্ছি, চলো। দেখো মায়ের তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, ধূপ ফুল সব কিছু দিয়ে নিয়েছে। আর এখন আমি যাব রান্নাঘরে। হাঁড়ি আর কড়ার পেছনে কালিটা লাগিয়ে রেখে যাব। এখানে উনুনে রান্না হবে, ছুটি পড়ে গেছে না, ওই জন্যে।
এখন ওই চিকটা কিনতে গেলেই 40,000 লাগে।
এই দেখো আজকে রান্না বান্না হলো এই মৌরলা মাছ ভাজা হচ্ছে, যদিও আজকে এটা রান্না হবে না। হাত সরাও মা, ওই দিকটা দেখাই। আর ওই যে পোনা মাছ এনেছে, পোনা মাছ হবে রান্না। দাঁড়াও কী দিয়ে রান্না হবে দেখাচ্ছি। এটা হলো শুক্তোর জন্যে কাটা কাঁচকলা, বরবটি, আলু, আর সাথে তো উচ্ছে আছেই, যা দিয়ে শুক্তো হবে। এই হলো কাঁচকলা আলু দিয়ে পোনা মাছের ঝোল হবে। আর এই হলো উচ্ছে কাটা আর আমের টক, শুক্তো আর আমের টক আমাদের রেগুলার। এখানে মশলা টশলাগুলো মানে এগুলো কাটা আছে। আর এই হলো ডালের বড়ি, এটা মাছের ঝোলে দেওয়া হবে, শুক্তোতেও দেওয়া হবে। হলাম আমি পটের বিবি, বসে রয়েছি, কোনো কাজ করি না জানো তো, সকাল থেকে কোনো কাজকর্ম নেই, বসে আছি। মা রাঁধবে আর আমি খাবো। না না, সকাল থেকে অন্যান্য কাজগুলো আমি করেছি। মা রান্নাটা আমার থেকে ভালো পারে, বাড়িতে যখন আছে একটু করুক খাওয়াক, সেই জন্য। আমি এবার যাবো, বাসন আছে কটা, বাসনগুলো মেজে স্নান করতে যাবো। ঘর দোর মোছা, ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। আর ওই দেখো খানিকটা কাঠ কুটো রোদ্দুরে দিয়েছি, দাঁড়াও দেখো দেখিয়ে আমি চলে যাব। এই দেখো, এই যে কাঠকুটোগুলো বের করে এখন রোদ্দুরে দিলাম। আর ওগুলো তো পাতাগুলো তো ঝাড় দেওয়া পাতা। বাড়ির সামনে দিয়ে সব সময় যাচ্ছে লোক, সব সময়। এই যে কাঠকুটো, হ্যাঁ নিয়ে যাব মাছগুলো, হ্যাঁ নিয়ে যাচ্ছি। আমি এবার স্নান করতে যাব। গায়ের গামছা এখনও খুলিনি, মানে গামছাটা দিয়ে রাখলে ঘামটা অ্যাবজর্ব করছে তো, একটু আরাম লাগছে, ভালো লাগছে আর কি, সেই জন্য গামছাটা খুলিনি। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, আমাদের গাছে কি একটা হয়েছে, দাঁড়াও। এই দেখো, এইটা ওপরে ছিল, ছাদে ছিল এই গাছটা। এই গাছটা ছাদে আর টানতে পারছে না, বড় হয়ে গেছে তো, তার জন্য নিচে নামানো হয়েছে। আরও একটা হয়েছিল, পড়ে গেছে বোধহয়। আমাদের ড্রাগন গাছটা দেখো, ফুফু। স্নান করে নিয়েছি, শুধু স্নান না, শ্যাম্পু সমেত। এইবার রৌদ্রটা দেখেছো, রৌদ্র কি পরিমাণ রৌদ্র, বাবা রে বাবা। এইবার জামা কাপড় মেলবো, আর এখানে এই ঠাকুরের জিনিসপত্রগুলো তুলবো।
তুইলা নিচে যাব, এখানে একদম দাঁড়ানো যাবে না। ওরে বাবারে কি গরম গরম, এখানে দাঁড়ালে স্নান করার কোনো অর্থ থাকবে না। কি এমনিই থাকে না স্নান করার কোনো অর্থ বলো। এখন যা গরম পড়ছে, স্নান করার সাথে সাথেই আবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি, এক মিনিট। এই যে সকাল সকাল পুজো করে নিয়েছে মা, তো আমি একটু নমো করে নেবো, নিয়ে তারপরে নিচে যাব। এখন ক্যামেরাটা অফ করি। হ্যাঁ দেখেছো অলরেডি ঘেমে গেছি। ফ্যান ছেড়ে দিয়ে এখানে বসেছি, আর স্নান টান করে গলে যাচ্ছে। স্নান টান করে এসে দেখি ছেলে আর দিদুন মিলে আইসক্রিম কিনেছে পাড়ার থেকে। তো খেয়ে নি, তাই না? গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হেভি লাগে। আমি খেয়ে নিই, নাহলে আইসক্রিমটাই খাওয়া হবে না তোমাদের সঙ্গে কথা বলতে গেলে। মুখে দেখা যাচ্ছে না। এই
দেখে লাভ নেই,
আমরা যাচ্ছি বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে, সামিল হতে রামনবমী উপলক্ষে। চলো গিয়েই দেখা হবে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর কালকে আমি মহারামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রার সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর সম্পূর্ণ করলাম না, ছোট্ট করে একটু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।